আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব নিশির ডাক নিয়ে, এর আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাখ্যা করব বর্তমান জীবনের উদাহরণ সহ। নিশির ডাক শব্দটি বাংলার লোকাচার, পুরাণ এবং আধ্যাত্মিক চর্চার মধ্যে বিশেষভাবে পরিচিত। সাধারণত এটি অতি প্রাকৃত শক্তির ডাক বা বিভ্রমের প্রতীক হিসেবে দেখা হয়। তবে আধ্যাত্মিকভাবে এর গভীর দার্শনিক ব্যাখ্যা রয়েছে, যা মানুষের জীবনে এক বিশেষ মানসিক ও আত্মিক অবস্থার ইঙ্গিত দেয়। নিশির ডাকের আধ্যাত্মিক ব্যাখ্যা। নিশি শব্দের অর্থ রাত বা অন্ধকার, আর ডাক মানে আহ্বান বা আকর্ষণ। আধ্যাত্মিকভাবে এটি তিনটি দিক বোঝায়। এক, মোহ ও বিভ্রমের আহ্বান, যেখানে ব্যক্তি সত্যের পথ থেকে বিচ্যুত হয়। দুই, অসৎ ও প্রলোভনের শক্তি, যা মানুষকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। তিন, অজ্ঞানতা ও আত্মিক অন্ধকার, যা প্রকৃত জ্ঞান অর্জনের পথে বাধা সৃষ্টি করে। হিন্দু দর্শনে, বিশেষত উপনিষদ ও বেদান্তে, অজ্ঞানতা বা অবিদ্যা হল প্রধান বাধা, যা অজ্ঞান লাভে প্রতিবন্ধক। নিশির ডাক এই অবিদ্যার প্রতীক, যা মানুষকে সত্যের পরিবর্তে মায়ার দিকে টেনে নেয়। এক, মায়া ও বিভ্রমের আহ্বান। আধ্যাত্মিক ব্যাখ্যা। নিশির ডাক মানে এমন এক আকর্ষণ যা বাস্তবিক নয়, বরং আমাদের মন মস্তিষ্কে বিভ্রম তৈরি করে। এটি মায়া বা অবিদ্যা এর মতো, যা আমাদের সত্য থেকে দূরে সরিয়ে ফেলে। বর্তমান জীবনের উদাহরণ, সামাজিক মিডিয়ায় আসক্তি। আমরা যখন গভীর রাতে ফোন স্ক্রল করতে থাকি, তখন আমরা মনে করি এটি বিনোদন, কিন্তু আসলে এটি আমাদের সময় নষ্ট করছে, আমাদের কর্মক্ষমতা কমাচ্ছে। এটি নিশির ডাকে সাড়া দেওয়ার মতো, যেখানে আমরা বিভ্রান্ত হচ্ছি কিন্তু বুঝতে পারছি না। বিনিয়োগ প্রতারণা ও স্ক্যাম। অনেক মানুষ দ্রুত ধনী হওয়ার লোভে স্ক্যামে জড়িয়ে পড়ে, যেখানে তাদের মনে হয় এটি সঠিক সুযোগ, কিন্তু পরে তারা বুঝতে পারে এটি কেবল একটি মায়া ছিল যা আমাদের সর্বস্ব কেড়ে নিয়েছে। দুই, অসৎ ও প্রলোভনের শক্তি। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। শাস্ত্রে বলা হয় মানুষের জীবন সবসময় দুই ধরনের আহ্বান পায়, একটি সত্য ও ন্যায়ের পথে, অন্যটি ভোগ, লোভ ও অসৎ পথের দিকে। নিশির ডাক বোঝায় সেই আকর্ষণ যা মানুষকে ধ্বংসের পথে টেনে নিয়ে যায়। বর্তমান জীবনের উদাহরণ: নিষিদ্ধ সম্পর্ক ও প্রতারণা। অনেক মানুষ লোভ বা আসক্তির কারণে সম্পর্কের পবিত্রতা নষ্ট করে। প্রথমে তারা এতে আনন্দ পায়, কিন্তু একসময় এটি ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনে। এটি নিশির ডাকে সাড়া দেওয়ার মতো, যেখানে সত্য থেকে সরে গিয়ে মানুষ নিজের ক্ষতি করে। মাদকের আসক্তি। একজন ব্যক্তি যখন প্রথমে মাদকের প্রতি আসক্ত হয়, তখন সে ভাবে এটি তাকে সুখ দেবে, কিন্তু পরে সে বুঝতে পারে এটি তার জীবন ধ্বংস করছে। নিশির ডাকের মতো এটি প্রথমে মিষ্টি মনে হলেও শেষ পর্যন্ত এটি আত্মাকে দুর্বল ও অসহায় করে তোলে। তিন, অজ্ঞানতা ও আত্মিক অন্ধকার। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। নিশির ডাকে মূলত অন্ধকারের শক্তি, যা জ্ঞানের আলো থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে। এটি সেই অবস্থা বোঝায় যখন মানুষ প্রকৃত সত্য উপলব্ধি করতে পারে না এবং মিথ্যা ও কুসংস্কারে আবদ্ধ থাকে। বর্তমান জীবনের উদাহরণ: ভ্রান্ত ধর্মীয় গোঁড়ামি। অনেক মানুষ বাইরের আচার অনুষ্ঠানকে আসল ধর্ম মনে করে, কিন্তু আধ্যাত্মিক সত্য থেকে বিচ্যুত হয়ে থাকে। যেমন কেউ যদি মনে করে শুধুমাত্র বাহ্যিক উপাসনা করলেই মুক্তি মিলবে, অথচ আত্মশুদ্ধির পথে না চলে, তবে সে নিশির ডাকে সাড়া দিচ্ছে। সামাজিক কুসংস্কার। সমাজে অনেক কুসংস্কার রয়েছে যা মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে রাখে। যেমন শিক্ষার অভাবে অনেকে মনে করে কোনো অলৌকিক শক্তির অভিশাপে তারা দুর্ভাগ্যের শিকার, কিন্তু প্রকৃতপক্ষে এটি শুধুমাত্র মনস্তাত্ত্বিক প্রভাব যা বাস্তবতাকে বিকৃত করে। নিশির ডাক থেকে মুক্তির পথ। বিভ্রম থেকে মুক্তি। প্রকৃত জ্ঞান ও আত্মোপলব্ধির মাধ্যমে আমরা বুঝতে পারব কি সত্য, কি মিথ্যা। প্রলোভন এড়ানো। যেখানে প্রলোভন যা আমাদের নৈতিক মূল্যবোধ নষ্ট করে তা এড়ানো উচিত। আত্মজ্ঞান অর্জন। নিশির ডাক হলো মায়ার ডাক, আর আত্মজ্ঞান হলো সত্যের ডাক। আমাদের উচিত সত্যের পথে চলা, যাতে জীবনে প্রকৃত সুখ ও শান্তি আসে। সত্য জ্ঞানই প্রকৃত আলো, যা নিশির ডাক থেকে মুক্তি দিতে পারে। নিশির ডাক দার্শনিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ। নিশির ডাক এক গভীর প্রতীকী ধারণা, যা কেবল লোককথা বা অতিপ্রাকৃত বিশ্বাস নয়, বরং মানুষের মানসিক, নৈতিক ও অস্তিত্বগত সংকটের প্রতিফলন। দার্শনিকভাবে এটি সেই আকর্ষণ বা বিভ্রম বোঝায় যা মানুষকে অজ্ঞানের অন্ধকারে, বিভ্রান্তিতে ও ধ্বংসাত্মক পথে টেনে নিয়ে যায়। নিশির ডাক এবং মায়ার দর্শন। দার্শনিক বিশ্লেষণ।
হিন্দু দর্শনে মায়া বলা হয় এক ধরনের বিভ্রম, যা মানুষকে পরম সত্য থেকে দূরে সরিয়ে রাখে। অদ্বৈত বেদান্ত মতে মানুষ সত্যকে ভুলে গিয়ে ভোগবাদী জীবন বা ক্ষণস্থায়ী বস্তুগত সুখের পেছনে ছোটে। এটি নিশির ডাকের আসল রূপ। নিশির ডাক হলো সেই মায়াময় আহ্বান যা মানুষকে মুহূর্তে আনন্দ দেয়, কিন্তু চরম বাস্তব থেকে সরিয়ে রাখে। এটি একটি ধোঁকাময় জীবনবোধ, যেখানে মানুষ নিজের অস্তিত্বকে ভুল বোঝে। বর্তমান জীবনের উদাহরণ, সামাজিক মিডিয়ায় বিভ্রম। যখন আমরা রাত জেগে সোশ্যাল মিডিয়া স্ক্রল করি, তখন মনে হয় এটি বিনোদন, কিন্তু আমরা বুঝতে পারি না এটি আমাদের সময় নষ্ট করছে, আমাদের মানসিক শান্তি কেড়ে নিচ্ছে। এটি এক ধরনের নিশির ডাক, যা আমাদের চরম সত্য থেকে সরিয়ে রাখে। ভোগবাদ ও উপভোগের আসক্তি। অনেকে মনে করে বিলাসবহুল বাড়ি, গাড়ি অথবা সোশ্যাল স্ট্যাটাস পাওয়াই জীবনের মূল লক্ষ্য, কিন্তু শেষ পর্যন্ত তারা বুঝতে পারে এই বস্তুগত চাহিদা কখনো শেষ হয় না এবং প্রকৃত সুখ মানসিক ও আধ্যাত্মিক পূর্ণতার মধ্যে লুকিয়ে আছে। নিশির ডাক এবং প্লেটোর অ্যালগারি অব the cave. দার্শনিক বিশ্লেষণ। গ্রিক দার্শনিক প্লেটো তার অ্যালগারি অব the cave গুহার উপমায় বলেছেন, মানুষ জন্মগতভাবে এক ধরনের মিথ্যা বাস্তবতার মধ্যে বসবাস করে, যা আসল সত্য নয়। একটি গুহার ভিতরে কয়েকজন বন্দী থাকে, যারা বাইরের প্রকৃত আলো কখনো দেখে না। তারা কেবল দেওয়ালে প্রতিফলিত ছায়াগুলো দেখে এবং সেটাকেই সত্য মনে করে। কিন্তু যখন কেউ বাইরে বেরিয়ে এসে প্রকৃত আলো দেখে, তখন সে বুঝতে পারে এতদিনে সে এক বিভ্রমের মধ্যে ছিল। নিশির ডাক ঠিক সেই গুহার মতো। এটি এক মিথ্যার বাস্তবতা, যা মানুষকে সত্য উপলব্ধি করতে দেয় না। বর্তমান জীবনের উদাহরণ, রাজনীতি ও মিডিয়ার প্রচার। আমরা অনেক সময় রাজনৈতিক প্রচারণা বা মিডিয়ার দ্বারা প্রভাবিত হয়ে ভুল তথ্যকে সত্য বলে মনে করি, কিন্তু যখন আমরা গভীরভাবে চিন্তা করি, তখন বুঝতে পারি যে আমরা কেবল কিছু ছায়া দেখছিলাম, প্রকৃত সত্য নয়। সস্তা বিনোদনের ফাঁদ। বিনোদনমূলক অনুষ্ঠান, সিনেমা বা ওটিটি প্ল্যাটফর্মে আসক্তি অনেক সময় আমাদের সত্যিকারের জীবন ও আত্ম উন্নয়ন থেকে দূরে সরিয়ে রাখে। এটি নিশির ডাকের আধুনিক রূপ, যেখানে আমরা বিভ্রান্তির মধ্যে আটকে থাকি। নিশির ডাক এবং কাম, ক্রোধ, লোভের দর্শন। দার্শনিক বিশ্লেষণ।
ভগবদ্গীতা ও বৌদ্ধ দর্শনে বলা হয়েছে, কাম বা আসক্তি, ক্রোধ বা রাগ, লোভ বা অতিরিক্ত আকাঙ্ক্ষা, এগুলো মানুষের আত্মাকে দুর্বল করে ফেলে। নিশির ডাক হলো সেই প্রলোভন যা মানুষকে কামনা বাসনার জালে ফাঁসিয়ে ফেলে। বুদ্ধদেব বলেন, লোভ, মোহ ও ক্রোধের কারণে মানুষ ভুল পথে চলে। এই আকাঙ্ক্ষা নিবারণ করাই মুক্তির পথ। বর্তমান জীবনের উদাহরণ, অবৈধ সম্পর্কের ফাঁদ। কিছু মানুষ সাময়িক আনন্দের জন্য সম্পর্কের প্রতি অসততা দেখায়, কিন্তু পরে সেটি তাদের মধ্যে মানসিক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এটি এক ধরনের নিশির ডাক, যা প্রথমে আনন্দদায়ক মনে হলেও পরে ধ্বংস ডেকে আনে। অসৎ উপার্জনে মোহ। কেউ কেউ দ্রুত ধনী হতে চায় এবং প্রতারণার পথে যায়। প্রথমে তারা সফল মনে করলেও একসময় তারা আইনগত জটিলতায় পড়ে বা মানসিক অশান্তিতে ভোগে। এটি নিশির ডাকের বাস্তব প্রতিফলন। নিশির ডাক এবং অস্তিত্ববাদ। দার্শনিক বিশ্লেষণ। জেন পল সার্থে এবং ফ্রেডরিচ নিটসে বলেন, মানুষের জীবনে অনেক আহ্বান আসে যা তাকে বিভ্রান্ত করে। নিটসে বলেন, যদি তুমি অনেকক্ষণ অন্ধকারের দিকে তাকিয়ে থাকো, তবে একসময় অন্ধকারও তোমার দিকে তাকাতে শুরু করবে। নিশির ডাক ওই অন্ধকারের প্রতীক, যেখানে মানুষ নিজের অস্তিত্বের উদ্দেশ্য ভুলে যায় এবং এক ধরনের অর্থহীন জীবনে আটকে পড়ে। বর্তমান জীবনের উদাহরণ, জীবন সম্পর্কে অর্থহীনতা অনুভব করা। কিছু মানুষ জীবনে গভীর অর্থ খুঁজে না পেয়ে হতাশায় ভোগে। তারা মনে করে জীবনের কোনো উদ্দেশ্য নেই এবং ধীরে ধীরে বিষণ্ণতায় ডুবে যায়। নিশির ডাক ওই মানসিক অবস্থার প্রতীক। অসামাজিকতা ও আত্মবিচ্ছিন্নতা। প্রযুক্তি ও ভার্চুয়াল জীবনের কারণে অনেকে বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তারা সত্যিকারের সম্পর্ক থেকে দূরে থাকে এবং একাকিত্বে ভোগে। এটি নিশির ডাকের এক রূপ, যেখানে মানুষ বাস্তবতাকে হারিয়ে ফেলে। নিশির ডাক থেকে মুক্তি পাওয়ার উপায়। দার্শনিকভাবে নিশির ডাক হলো বিভ্রম, লোভ ও অন্ধকারের আহ্বান। এটি থেকে মুক্তির একমাত্র পথ হলো আত্মজ্ঞান ও সত্য উপলব্ধি। সত্যের সন্ধান করা। নিজের জীবন ও চিন্তার গভীরে যেতে হবে, যাতে আমরা প্রকৃত সত্য উপলব্ধি করতে পারি। আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলো। কাম, লোভ ও মোহ থেকে মুক্তি পেতে হবে, যাতে আমরা বিভ্রান্তির ফাঁদে না পড়ি। সত্যিকারের সম্পর্ক গড়ে তোলা। সোশ্যাল মিডিয়া বা কৃত্রিম জীবনের পরিবর্তে বাস্তব জীবনের সম্পর্ক ও মূল্যবোধের দিকে মনোযোগ দিতে হবে। সত্যের আলোই একমাত্র পথ, যা নিশির ডাকের অন্ধকার থেকে আমাদের মুক্তি দিতে পারে। নিশির ডাক বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা।
নিশির ডাক সাধারণভাবে অপ্রাকৃত বা লোককথার অংশ মনে করা হয়, কিন্তু এটি বিজ্ঞান ও মনস্তত্ত্বের দৃষ্টিকোণ থেকেও ব্যাখ্যা করা যায়। মূলত এটি মনস্তাত্ত্বিক বিভ্রম, হ্যালুসিনেশন, ঘুমজনিত সমস্যা, মস্তিষ্কের ভ্রান্তির সাথে সম্পর্কিত। নিশির ডাক এবং শ্রবণিক হ্যালুসিনেশন বৈজ্ঞানিক বিশ্লেষণ। নিশির ডাক অনেক সময় শ্রবণিক হ্যালুসিনেশন এর একটি উদাহরণ হতে পারে। এটি এমন এক মানসিক অবস্থা যেখানে ব্যক্তি বাস্তবে কোনো শব্দ না করলেও কানে স্পষ্টভাবে কিছু শুনতে পায়। স্লিপ প্যারালাইসিস, ঘুমের ঠিক আগে বা পরের সময় আমাদের মস্তিষ্ক কখনো কখনো বিভ্রান্তিকর শব্দ তৈরি করে। স্ট্রেস ও উদ্বেগ, অতিরিক্ত মানসিক চাপের কারণে মস্তিষ্ক এমন কিছু শব্দ বা ডাক তৈরি করতে পারে যা বাস্তবে নেই। সাউন্ড ফ্রিকোয়েন্সি, অনেক সময় কম ফ্রিকোয়েন্সি শব্দ যা সাধারণ মানুষ শুনতে পায় না, তা অজানা শব্দের অনুভূতি সৃষ্টি করতে পারে। বর্তমান জীবনের উদাহরণ, রাতে একা থাকলে অদ্ভুত শব্দ শোনা। গভীর রাতে একা থাকলে অনেকেই অনুভব করেন কেউ তার নাম ধরে ডাকছে বা আশেপাশে কিছু ঘটছে, কিন্তু এটি মূলত মস্তিষ্কের এক ধরনের বিভ্রম। শোবার সময় কেউ নাম ধরে ডাকছে মনে হওয়া, অনেক সময় ঘুমের মধ্যে বা অর্ধ জাগ্রত অবস্থায় আমাদের মস্তিষ্ক নিজেই কণ্ঠস্বর তৈরি করতে পারে, যা নিশির ডাকের অনুভূতি দিতে পারে। নিশির ডাক এবং স্লিপ প্যারালাইসিস বৈজ্ঞানিক বিশ্লেষণ। স্লিপ প্যারালাইসিস এমন এক অবস্থা যখন ব্যক্তি জেগে ওঠার সময় শরীর নাড়াতে পারে না এবং বিভ্রমের সম্মুখীন হন। এতে অনেকেই মনে করেন তারা কোনো অতিপ্রাকৃত পরিস্থিতি টের পাচ্ছেন বা কেউ তাদের ডাকছে। এই অবস্থায় কি ঘটে? ঘুম ও জাগরণের মাঝামাঝি সময় মস্তিষ্ক কিছু অস্বাভাবিক শব্দ ও দৃশ্য তৈরি করতে পারে। অনেক সময় মনে হতে পারে কেউ শ্বাস নিচ্ছে, কারো পদধ্বনি শোনা যাচ্ছে বা কেউ ডাকছে। বর্তমান জীবনের উদাহরণ, কেউ শরীর চেপে ধরছে মনে হওয়া। গভীর রাতে ঘুম ভাঙার পর যদি মনে হয় কেউ আপনার শরীর চেপে ধরেছে বা ডাকছে, তবে এটি স্লিপ প্যারালাইসিস হতে পারে। ঘুমের মধ্যে কান্নার শব্দ শোনা। অনেকে বলে থাকেন গভীর রাতে তারা কোনো শিশুর কান্নার শব্দ শুনেছেন, কিন্তু আসলে সেটি ছিল মানসিক বিভ্রম। নিশির ডাক এবং ইনফ্রাসাউন্ড বৈজ্ঞানিক বিশ্লেষণ। নিশির ডাক কখনো কখনো ইনফ্রাসাউন্ড নামক এক ধরনের শব্দ কম্পনের কারণে ঘটে। মানুষের শ্রবণ ক্ষমতার নিচে, যেমন কুড়ি হার্জ এর কম কম্পন বা শব্দ থাকলে আমাদের মস্তিষ্ক তা বুঝতে পারে না, কিন্তু অনুভব করতে পারে। এই কম্পন অনেক সময় ভৌতিক অনুভূতি সৃষ্টি করে, যেমন অকারণে শিহরণ হওয়া, কোনো কিছু কাছাকাছি আছে মনে হওয়া বা কারো ডাক শোনা। কোথায় ইনফ্রাসাউন্ড পাওয়া যায়? ঝড়ের সময় বাতাসের প্রবাহে, গভীর রাতে গাছের পাতা নড়লে, পুরনো বাড়ির কাঠের কাঠামো পরিবর্তিত হলে। বর্তমান জীবনের উদাহরণ, ঝড়ের রাতে অদ্ভুত শব্দ শোনা। অনেক সময় আমরা গভীর রাতে ঝড়ের সময় অদ্ভুত শব্দ শুনতে পাই, যা আমাদের মনে বিভ্রান্তি সৃষ্টি করে। পুরনো বাড়িতে অপ্রাকৃত অনুভূতি। অনেকে বলেন পুরনো বাড়িতে গেলে তারা কিছু অদ্ভুত অনুভব করেন। এটি অনেক সময় ইনফ্রাসাউন্ডের কারণে হয়, যা আমাদের মস্তিষ্ককে বিভ্রান্ত করতে পারে। নিশির ডাক এবং মনস্তাত্ত্বিক প্রভাব। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, মানুষের ভয়ের অনুভূতি, মানসিক চাপ এবং অবচেতন মন অনেক সময় নিশির ডাকের মতো। মানুষের ভয়ের অনুভূতি, মানসিক চাপ এবং অবচেতন মন অনেক সময় নিশির ডাকের মতো বিভ্রম তৈরি করতে পারে। পারসেপচুয়াল সেট থিওরি অনুযায়ী যদি আমাদের মন আগে থেকে কিছু বিশ্বাস করে, যেমন রাতের বেলা ডাক আসা মানে অলৌকিক কিছু, তবে আমরা সেই অনুযায়ী বাস্তবতা অনুভব করি। সোশ্যাল কন্ডিশনিং, ছোটোবেলা থেকে ভৌতিক গল্প শুনতে শুনতে আমাদের মন এইসব কল্পনাকে বাস্তব বলে অনুভব করে। বর্তমান জীবনের উদাহরণ, অন্ধকারে একা থাকলে মনে হয় কেউ আছে। আমাদের মস্তিষ্ক ইতিমধ্যেই শিখে নিয়েছে অন্ধকার মানেই কিছু রহস্যময় ব্যাপার ঘটতে পারে। ফলে সামান্য শব্দ শুনলেও আমাদের মনে হয় এটি অলৌকিক কিছু। ভৌতিক গল্প শুনে বাস্তবে সেই অনুভূতি পাওয়া। কেউ যদি গভীর রাতে নিশির ডাকের গল্প শোনে, তাহলে পরে একা থাকলে সে বাস্তবেও সেই অনুভূতি পেতে পারে, যদিও এটি সম্পূর্ণ মানসিক বিভ্রম। নিশির ডাককে কিভাবে ব্যাখ্যা করা যায়? বৈজ্ঞানিক দৃষ্টিকোণ, এটি বেশিরভাগ ক্ষেত্রে শ্রবণিক হ্যালুসিনেশন, ইনফ্রাসাউন্ড বা স্লিপ প্যারালাইসিসের কারণে ঘটে। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ, এটি মূলত ভয়, অবচেতন মন এবং সামাজিক কন্ডিশনিং এর কারণে সৃষ্টি হওয়া বিভ্রম। কিভাবে এই সমস্যার সমাধান করা যায়? ভয়ের মধ্যে যুক্তিবাদী চিন্তা করুন, এটি কি আসলেই বাস্তব নাকি মস্তিষ্কের বিভ্রম? স্লিপ প্যারালাইসিস ও হ্যালুসিনেশন সম্পর্কে জানুন। এগুলো সম্পর্কে সচেতন থাকলে আপনি কম ভয় পাবেন। কোনো অস্বাভাবিক শব্দ বা অনুভূতির পিছনে বৈজ্ঞানিক কারণ খুঁজুন। অনেক সময় পরিবেশগত কারণে আমাদের এমন অনুভূতি হয়। ভয় বা অন্ধবিশ্বাসের পরিবর্তে যদি বিজ্ঞান ও মনস্তত্ত্বের দৃষ্টিকোণ থেকে চিন্তা করা যায়, তবে নিশির ডাককে সহজেই ব্যাখ্যা করা সম্ভব। আজকের আলোচনা এখানেই শেষ হলো।